একটি সত্য ঘটনা। আমার বাড়ি বরিশাল জেলার কীর্তনখোলা নদীর পাশেই। ছোটবেলা থেকে গ্রামে থেকেই মানুষ, তাই আমি ভূতে ভয় পাই না। অনেকের মুখে শুনেছি সন্ধ্যার পর কীর্তনখোলা নদীর পাশ দিয়ে হেঁটে গেলে নাকি অশরীরী দেখা পাওয়া যায়। আমি কখনো এসব বিশ্বাস করতাম না। সেবার মামার বাড়িতে গিয়েছিলাম একটা কাজে, এক পরিচিত চাচার নৌকা করে গিয়েছিলাম। বাসায় ফেরার পথে সন্ধ্যা হয়ে যায়। চাচার গঞ্জে কাজ ছিল দেখে আমাকে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে নামিয়ে দেয়। আমাকে জিজ্ঞেস করেছিলেন যে একা যেতে কি সমস্যা হবে? আমি না করি যে চাচা আমাকে একাই যেতে দিন, আমার কোনো সমস্যা হবে না, কারণ আমি অনেক সাহসী। চাচাকে বিদায় দিয়ে বাড়ির পথে হাঁটতে লাগলাম। সন্ধ্যা নেমেছে, চারপাশে খুব অন্ধকার। আমার সাথে কোনো মোবাইল ফোন বা লাইট নেই। তবে বাড়ি খুব একটা দূরের পথ না, বাঁকা পথে গেলে 20 থেকে 25 মিনিট লাগতে পারে, আর সোজা রাস্তা দিয়ে গেলে 30 থেকে 40 মিনিট লাগবে। সেদিন বাংলাদেশের সাথে ইংল্যান্ডের খেলা চলছিল, তাই আমি সময় বাঁচানোর জন্য বাঁকা পথে ধরে যাওয়ার জন্য হাঁটলাম। সবাই মনে হয় বাংলাদেশের খেলা দেখছে, কাউকেই দেখতে পেলাম না পথে। প্রায় 5-7 মিনিট হাঁটার পর আমার পাশের একটা ঝোপে ধপ করে কি যেন পড়ল। বলতে ভুলে গেছি, শর্ট রাস্তাটা একটু জঙ্গল টাইপের এলাকার মধ্যে দিয়ে। চারপাশে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আওয়াজটা শুনতেই আমি থেমে গেলাম, একদম চুপ করে দাঁড়িয়ে রইলাম 20-25 সেকেন্ড। কান খাড়া করে শোনার চেষ্টা করলাম কিসের আওয়াজটা হলো, কিন্তু কোনো শব্দ আর পাচ্ছি না। আমিও নাছোড়বান্দা, আস্তে আস্তে পা টিপে টিপে এগিয়ে গেলাম ঝোপের দিকে। অনেকেই ভাববেন হয়তো মিথ্যা বলছি, কিন্তু আমি আসলেই অনেক সাহসী ছিলাম। আস্তে আস্তে ঝোপের দিকে উঁকি দিয়ে চমকে উঠলাম। ওই পাশে দেখলাম একটা সাদা কাপড় পরা মহিলা বসে আছে একটা কিছুর উপর। দেখে মনে হলো কোনো চার পায়ে জানোয়ারের মতো। অন্ধকার হতে যাচ্ছে, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি না।
মহিলার পাশ থেকে গজগজ শব্দ হচ্ছিল, হাড় ভাঙার আওয়াজ কানে এলো। কড়মড় করে কি যেন খাচ্ছে মহিলাটি। আমি আর সহ্য করতে পারলাম না, জোরে চিৎকার দিয়ে বললাম, কে ওইখানে, কি করছেন? সাথে সাথেই আমার দিকে ওই মহিলাটি ঘুরে তাকালো। ওটার চেহারাটা দেখার সাথে সাথে আমার মনে হলো কলিজাটা এক লাফে গলায় উঠে গেছে। আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, ভয়ে সারা শরীর কাঁপছিল। বহু কষ্টে নিজেকে দাঁড় করিয়ে রাখলাম। মহিলার বয়স বুঝতে পারিনি, তবে সাদা চুল, সাদা কাপড় এবং সারা মুখে লেগে থাকা রক্ত এবং সামনে পড়ে থাকা একটা মাঝারি সাইজের গরুর মৃতদেহ দেখে কিছুই বুঝতে বাকি রইল না। এরপর শুধু এতটুকু মনে আছে যে জ্ঞান হারাবার আগে জোরে জোরে কয়েকবার লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার বলেছিলাম। মহিলাটা চোখের পলকে মরা গরুটা রেখে আমার দিকে এগিয়ে আসতে থাকলো। এরপরে আর আমার কিছুই মনে নেই। জ্ঞান ফেরার পর নিজেকে আবিষ্কার করি আমাদের বাড়ির উঠানে। সামনে এলাকার সব মুরব্বী এবং গঞ্জের বড় হুজুর বসে আছে। ওনাদের কাছে শুনতে পাই রাতে রাস্তা দিয়ে ফেরার পথে আমাদের বাড়ির তিন বাড়ির পরের রহমত আলী চাচা আমাকে রাতে ওইখানে পড়ে থাকতে দেখতে পান। এরপর আরও মানুষের সাহায্যে আমাকে বাসায় নিয়ে আসে। আশ্চর্যের ব্যাপার হলো, সেই দিন আমার থেকে একটু দূরে একটা আধ দেহ পাওয়া যায়। গরুটির শরীরের বাকি অংশ পাওয়া গেলেও মাথা থেকে পেট পর্যন্ত অর্ধেকটাই ছিল না, এবং কি গরুটির হাড়গুলো পাওয়া যায়নি।